আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব প্রতিবেশীর হক কাকে বলে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিল যে এক প্রতিবেশীর উপর অপর প্রতিবেশীর কি হক রহিয়াছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে এক প্রতিবেশীর উপর অপর প্রতিবেশীর আটটি হক রহিয়াছে। নাম্বার 1, যদি এক প্রতিবেশী অপর প্রতিবেশীর নিকট কর্জ চায়, তাহা হইলে তাহাকে কর্জ দেওয়া। আরেকটি বিষয় হলো যে কর্জ দিলে সওয়াব পাওয়া যায়। আপনি যাকে কর্জ দিবেন, এর বিনিময়ে আপনি সওয়াব পাইবেন। নির্ধারিত সময়ে টাকাও ফেরত দিবে এবং আপনি সওয়াবও পাইলেন। নাম্বার 2, যদি সে নিমন্ত্রণ করে দাওয়াত দেয়, তাহলে গ্রহণ করা। নাম্বার 3, যদি প্রতিবেশী অসুস্থ হয়ে পড়ে, তাহার সেবা করা, খোঁজখবর লওয়া। নাম্বার 4, যদি সে কখনো সাহায্য প্রার্থনা করে, তাহলে তাকে সাহায্য করা। নাম্বার 5, প্রতিবেশীর বিপদে দুঃখে তার সাথে দুঃখ প্রকাশ করা। নাম্বার 6, প্রতিবেশী আনন্দের সময় তাহাকে মোবারকবাদ জানানো, অর্থাৎ তার আনন্দে আনন্দ হওয়া। নাম্বার 7, প্রতিবেশীর এন্তেকাল হইয়া গেলে জানাজায় শরিক হওয়া। নাম্বার 8, তাহার অনুপস্থিতিতে তাহার ঘরবাড়ি পরিবার পরিজনের হেফাজত করা। প্রতিবেশীর অনুমতি ব্যতীত উঁচু বাড়ি নির্মাণ না করা। প্রিয় ভাই বোনেরা, আমরা প্রত্যেকেই এই আটটি উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেছেন আমাদের প্রতি, যে প্রতিবেশী যে হক রয়ে আছে, এই হকগুলো আমরা আদায় করব এবং এগুলো আমল করব। বর্তমান সমাজে আমরা অনেকেই জানি না প্রতিবেশীর হক কী। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।